তাহলে আপনাদের মাঝে যে প্রথম যে প্রশ্নটা, এটা ছিল কোনো মানুষ মারা গেলে তার পক্ষ থেকে 3 দিন হোক, 4 দিন হোক, 40 দিন হোক বা বছরে একদিন হোক, যে কোনো দিন হোক, যে কোনো নির্দিষ্ট একটা দিন করে মৃত ব্যক্তির পক্ষ থেকে এলাকার মানুষদেরকে ইনভাইট করে দাওয়াত দিয়ে খাওয়ানো হইতো, হইতো না? এখনো মাঝে মধ্যে হয়। তো এটা আমরা ব্যাপক আকারে না জেনে বিস্তারিত আলোচনা করতে গেলে কমসে কম আধা ঘন্টার প্রয়োজন, আমি ওই দিক যাচ্ছি না। সার সংক্ষেপ 2 মিনিটে শেষ করবো একটা হাদিস এবং একটা ফেকার কথা বলে শেষ করব। একটা হাদিস থেকে আপনারা বুঝে নেবেন। সুনান আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে নবীজিকে ইনভাইট করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবীর দাফন কাফনের কার্যটা সমাধান করুন, শেষ করুন। নবীজি গেলেন, যাওয়ার পরে জানাজার নামাজ শেষ। এরপরে নবীজি বলতেছেন কবর কিভাবে খুঁড়বেন, কবর কিভাবে খুঁড়বেন। তখনও মুসলমানরা মৃত্যুবরণ শুরু করে নাই, কেবল মুসলমানদের মৃত্যুবরণ শুরু। এই মুহূর্তে নবীজি বলতেছেন পায়ের দিক তোমরা লম্বা করো। কবরের মাসালা এটা। এই হাদিস থেকে কয়েকটা মাসালা সাবিত হয়। নবীজি বলতেছেন তোমরা পায়ের দিকে লম্বা করো, মাথার দিক বাড়াও, ডানে বামে প্রশস্ত করো কবর। এই কাজ করার পরে নবীজি ওই মৃত ব্যক্তিকে দাফন কাফন শেষ করলেন, দোয়া করলেন, চলে গেলেন। এরপরে মৃত ব্যক্তির পক্ষ থেকে নবীজিকে আবার দাওয়াত দেওয়া হইল, নবীজির সঙ্গে সাহাবীরা ফ্রি। একজনকে দাওয়াত করলে নবীজির সঙ্গে সাহাবা কেরাম ফ্রি। এটা সবাই জানতেন আগে থেকেই যে নবীজিকে ইনভাইট করলে শুধু নবীজির জন্য খাবার পাকালে হবে না, নবীজির সাহাবীরও আসবে। তো এরপরে দাওয়াত করলেন, যেই কথা সেই কাজ, নবীজি দাওয়াতে সাড়া দিলেন, গেলেন। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সামনে খাবার দেওয়া হইল। কথাগুলো ভালো করে খেয়াল করবেন, সরাসরি হাদিস বলছি, কোনো বাবার বানানো কিচ্ছা বলছি না, আট্টশিবিরের কিচ্ছা বলছি না, সরাসরি নবীজির কর্ম হাদিস বলছি, আবু দাউদ শরীফের হাদিস। কোন আলেমের ঘরে আবু দাউদ শরীফ থাকলে নিয়ে আসেন, খুলে দেখা দেই, দেখাইতে না পারলে যেই শাস্তি দিবেন সেই শাস্তি নিয়ে শিবচর হয়ে যাবো ইনশাআল্লাহ।
এরপরে নবীজির সামনে খাবার দেওয়া হইল। নবীজি খাবার নিলেন একটা পাত্রের মধ্যে খাওয়ার জন্য, সাহাবায়ে কেরামকে দিলেন, সাহাবায়ে কেরাম খাচ্ছেন, খেয়ে নিচ্ছেন, নবীজি খাচ্ছেন না, শুধুমাত্র মুখে দিয়ে চাবাচ্ছেন। এই ঘটনা ওয়ারিশ যারা, মৃত ব্যক্তির ওয়ারিশ যারা, তারা একজন ফলো করছেন। ফলো করার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাবাচ্ছেন, গিলতেছেন না কেন? যে কোনো জিনিস গিললে দেখবেন এই যে গলার একটা উঁচু জায়গা, এটা লড়চড়ে, লড়েনি আপনাকে? তো নবীজিকে বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাচ্ছেন না কেন, গিলতেছেন না কেন, চাবাচ্ছেন কেন? তখন নবীজি বলতেছেন, এই যে খাদ্য আমার সামনে দেওয়া হইল, যে গোশত দেওয়া হয়েছে, সত্য কথা বলবা, এটা কি ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে? নবীজি প্রশ্ন করেছেন, এই যে খাবার দিছো আমার সামনে, এই খাবার কি ক্রয় বিক্রয় হয়েছে এটা? তখন ওই ওয়ারিশ বলতেছেন, হুজুর, এটা এখনো ক্রয় বিক্রয় সম্পূর্ণ হয় নাই। তাহলে কি হয়েছে? ওই ওয়ারিশ বলতেছেন, হুজুর, এই ছাগল যেটা আমি আনছি আপনাদের সামনে দিয়েছি খাওয়ার জন্য, এই ছাগলটা যেই ব্যক্তির, আমি ওই ব্যক্তিকে পাই নাই, ওই ব্যক্তির ওয়াইফকে পেয়েছি, বেগম সাহেবকে পেয়েছি। তার কাছে যে বলছি, তোমার ছাগলের যেই দাম আমি তোমার সেই দাম দিয়ে দিমু, ছাগলটা আমার দিয়ে দাও, আজকে আমার বাসায় নবীজি মেহমান হিসেবে আসবেন। ছাগলের মালিক তো মহিলা না, ছাগলের মালিক মহিলার গার্জিয়ান। প্রত্যেকটা বাড়ির গার্জিয়ান পুরুষ, কোনো মহিলা গার্জিয়ান হতে পারে না, কোনো মহিলা কোনো পরিবারের গার্জিয়ান হতে পারে না। এরপর নবীজিকে বলল, হুজুর আমি নিয়ে আসছি, নিয়ে আইসা জবাই কইরা আপনাদের জন্য পাকায় আনছি। হুজুর বলতেছেন, নবীজি বলতেছেন, সাহাবী শোনো, এই যে তুমি আনছো এটা হালাল হালাল আছে, কিন্তু এটা সদকা হিসেবে রয়ে গেছে এখনো, যেহেতু ক্রয় বিক্রয় সম্পন্ন হয় নাই এজন্য এটা সদকা হিসেবে রয়ে গেছে। এই সদকা আমি নবীর জন্য, আমি নবীর ওয়ারিশদের জন্য, আমি নবীর আওলাদদের জন্য এই সদকা খাওয়া হারাম, এই জন্য আমি খাচ্ছি না। সদকা সবাই খেতে পারে, নবীর আওলাদরা খেতে পারে না। এই ঘটনা থেকে কি প্রমাণ হয়? মৃত ব্যক্তির পক্ষ থেকে নবীজিকে দাওয়াত দেওয়া হইল, নবীজি দাওয়াতে গেলেন, খাবার দেওয়া হইল, নবীজির সঙ্গে সমস্ত সাহাবীরা খাইলেন। তাহলে এখান থেকে কি প্রমাণ হয়? খাবার মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ানো জায়েজ আছে না নাই?
আছে।
ওই সাহাবীদের মধ্যে কেউ আছে গরিব, কেউ আছে মধ্যবিত্ত, কেউ আছে একটু ধনী সচল। এখন যদি যুক্তি খাড়া করেন, যুক্তি দাঁড় করান যে এই খাবার শুধুমাত্র মিসকিনদের জন্য, আর কেউ খেতে পারবে না, তাহলে আপনি কি সমস্ত সাহাবীদেরকে মিসকিন মনে করতেছেন? সম্ভব মনে করা সম্ভব?
না না।
নবীজির কদমে আব্দুল্লাহ ইবনে আনসারী, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন গরিব, তেমন উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন এই আরব ভূখণ্ডে যত মানুষ ছিলেন সবার চাইতে ধনী। আরব ভূখণ্ডে যত মানুষ ছিলেন, কে মুসলমান কে বিধর্মী, সবার চাইতে ধনী ছিলেন উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে দরিদ্র সাহাবীরাও গিয়েছেন, ধনী সাহাবীরাও গিয়েছেন। কর্ম কিন্তু মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার খাওয়ানো। এটা বললাম নবীজির হাদিস, সরাসরি সহিহ হাদিস বললাম। এখান থেকে প্রমাণ হয় কয়েকটা বিষয়। সদকা আহলে বায়াতের জন্য হারাম, নবীর বংশের লোকদের জন্য সদকা খাওয়া হারাম, এটা প্রমাণ হয়ে যায়। দ্বিতীয়ত, মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে কোনো খাবার দাবারের আয়োজন করলে ওই খাবার খাওয়া হাজার কোটি গুণ জায়েজ, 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 এত কোনো সন্দেহ থাকতে পারে না। যদি হারাম না জায়েজ বলেন তাহলে সবার আগে নবীজির উপর একটা হারামের ফতোয়া দেওয়া লাগবে। নবীজি হারাম বোঝে নাই, সাহাবীরা হারাম বোঝে নাই, আমরা খয়রাতি মোল্লা হারাম বুঝা ফেলাইছি। একটা হাদিস বললাম। এবার ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লেখা মিরকাতুল মাফাতি কিতাবের 11 নম্বর খণ্ড থেকে একটা ফেকার কথা শোনাই, একটা ফতোয়া শোনাই। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, যদি তিনি লিখতেছেন মানুষ মারা গেলে 3 দিনের ভিতরে জিয়াফত করা জায়েজ নাই, হারাম। কয়দিন? যখন কয়দিন? আজকে মারা গেছে, আজকে কিবার গেল? বুধবার গেল, বুধবার মারা গেছে, বৃহস্পতিবার, শুক্রবার, এই 3 দিনের মধ্যে ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছু করা জায়েজ নাই। তিনি বলতেছেন যদি চেয়ে নেওয়া হয় মিসকিনদের জন্য যে ভাই তোমার বাবা মারা গেছে, তোমার আম্মা মারা গেছে, আমরা খাবো না, কিছু হত দরিদ্র ধরে আনছি, বা আমাদের এলাকায় কিছু হত দরিদ্র আছে, এদের জন্য তুমি কিছু আয়োজন করো। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতির মধ্যে লিখতেছেন, লিআন্নাহু কানা হাসানুন, এটা হচ্ছে উত্তম কাজ। এটা কি কাজ বলেন, কি কাজ? খেয়াল রাখতে হবে, 3 দিনের মধ্যে কিছু করা যাবে না। 3 দিনের পরে হইলে অটোমেটিক জায়েজ, 3 দিনের পরে হইলে অটোমেটিক জায়েজ। আপনি 3 দিনে করতে হবে, 4 দিনে করতে হবে, 7 দিনে করতে হবে, 40 দিনে করতে হবে, বছরে একবার করতে হবে, এমন কোনো শর্ত আমরা দেই না।
আমরা বলি আপনার যখন সামর্থ্য হয় আপনি তখন আয়োজন করেন, যখন সামর্থ্য হয় আপনি তখন আয়োজন করেন, করতেই হবে এমন কোনো কথা আমরা বলি না। তাবেঈরা কি করেছেন দেখেন, ইমাম জালাল উদ্দিন আব্দুর রহমান সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিল ফতোয়া কিতাবের 2 নম্বর খণ্ডের মধ্যে 316 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআন ফাকানু ইউস্তাহাব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম। তিনি বলতেছেন মৃত ব্যক্তি 7 দিন পর্যন্ত তার কবরের মধ্যে বড় মুসিবতে থাকে। কয়দিন? যখন কয়দিন? 7 দিন পর্যন্ত একজন ব্যক্তি তার কবরের মধ্যে বড় মুসিবতের মধ্যে থাকে। ওই 7 দিনের সময় 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ানো, সাহাবীদের ছাত্ররা বলতেছে 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ানো আমাদের মতে মুস্তাহাব। সবাই বলবেন কি সুবহানাল্লাহ? নবীজি বলেছেন 3 যুগ উত্তম যুগ, 1 আমি নবীর যুগ, 2 আমি নবীর সাহাবীদের যুগ, 3 সাহাবীদের ছাত্র তাবেঈদের যুগ। সে তাবেঈগণ বলতেছেন 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ানো আমরা মুস্তাহাব মনে করতাম। তাহলে এখান থেকে সুস্পষ্ট প্রমাণ হয়ে যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার দাবারের আয়োজন করা জায়েজ আছে না নাই? জোরে করে আছে না নাই? এখন যদি কেউ এরপরও যদি কেউ ঘাট তেরামি করে যদি বলে জায়েজ নাই হারাম, তাহলে ওই হারাম ফতোয়া আপনি মাইনে নেন, সামান্য সময়ের জন্য মানবেন। জাকের ভাইরা সামান্য সময়ের জন্য ওই হারাম ফতোয়াকে মাইনে নেন, গ্রহণ করেন। কইরা ওই যে হুজুর মসজিদে চাকরি করে এর খাবার বন্ধ করেন আগে, এর খাবারটাকে বন্ধ করেন, বেতন বন্ধ করেন, দেখবেন ফতুয়া ঘুরে পড়ে জায়গা মতো আসছে। নবীজি ইমামতি করছেন, বেতন নেন নাই। সাহাবীরা ইমামতি করছেন, বেতন নেন নাই। তাবিরা ইমামতি করছেন, বেতন নেন নাই। এই বেতন নেওয়া এবং ইমাম সাহেবকে খাওয়ানো এটা পরবর্তী জামানার আলেমগণ চালু করেছেন। সকলে দাঁড়ায় নবীজিকে সালাম জানান, ইয়া নবী সালাম।